দুটি একশো ওয়াট বাতি এবং দুটি সিলিং ফ্যান একদিনে কত ইউনিট বিদ্যুৎ খরচ করে? মানে এখানে একশো ওয়াটের দুটো বাতি এবং আশি ওয়াটের দুটো সিলিং ফ্যান একদিনে মূলত কত ইউনিট বিদ্যুৎ খরচ করে, এটা আমরা আজকে ক্যালকুলেশনের মাধ্যমে খুব সহজভাবে বের করব। তাই আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে খুব সহজে বুঝতে পারবেন। প্রথমে আমরা সিলিং ফ্যানটা দেখব। এই সিলিং ফ্যানের ওয়াট যদি আমরা ধরি, এটা হচ্ছে আশি ওয়াট এবং এর ইনপুট ভোল্টেজ হচ্ছে দুশো বিশ ভোল্ট। এবং এরপরে আমরা বাতির ওয়াটটা দেখব। এই বাতির ক্ষমতা হচ্ছে একশো ওয়াট এবং এর ইনপুট ভোল্টেজ হচ্ছে দুইশো বিশ ভোল্ট। আমরা যদি প্রশ্নটা দেখি, সেটা আবারও দেওয়া হয়েছে, দুটি একশো ওয়াট বাতি এবং দুটি সিলিং ফ্যান একদিনে কত ইউনিট বিদ্যুৎ খরচ করে। সাধারণত ইউনিট হিসেবে বিদ্যুতের মূল্য বা দাম নির্ধারণ করা হয়। যারা আমরা ইউনিট সম্পর্কে ধারণা নেই বা ইউনিট সম্পর্কে বুঝি না, এ নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, আপনারা সেটা দেখে আসতে পারেন। এখন আমরা সমাধানে যাব। সমাধান, দুটি একশো ওয়াট বাতি, এখানে ই দিয়ে এনার্জি, বিদ্যুৎ ব্যবহারের একক হচ্ছে এনার্জি, এবং এখানে আমরা পাওয়ার পাইলাম, পাওয়ার ইন্টু টি, পাওয়ার বা ওয়াট, ওয়াট হচ্ছে আমাদের দুটো বাতি দুশো ওয়াট এবং সেটা আট ঘন্টা ধরে চলতেছে, তাহলে সেটা হয় গুণ করলে হয় আমাদের ষোলোশো ওয়াট আওয়ার। এই ষোলোশো ওয়াট আওয়ারকে এক হাজার দিয়ে ভাগ দিলে আমাদের ওয়ান পয়েন্ট সিক্স ইউনিট চলে আসে, মানে এটা দুটো বাতির ইউনিট আমরা পাইলাম। এখন আমরা সিলিং ফ্যানের বিষয়টা দেখব। দুটি সিলিং ফ্যান আশি ওয়াট, এখানে একইভাবে ইতে এনার্জি এবং পিতে পাওয়ার ইন্টু সময়, পাওয়ার বা ওয়াট একশো ষাট ওয়াট, যেহেতু দুটি ফ্যান সিলিং ফ্যান সেটা পনেরো ঘন্টা ধরে চলতেছে, তাহলে আমাদের গুণ করলে হয় চব্বিশশো ওয়াট আওয়ার। এই চব্বিশশো ওয়াট আওয়ারকে আমরা ইউনিটে বা কিলো ওয়াট আওয়ারে নিয়ে আসতে গেলে এক হাজার দিয়ে ভাগ দিলে আমরা টু পয়েন্ট ফোর ইউনিট পেয়ে যাচ্ছি। মানে এটা হলো আমাদের সিলিং ফ্যানের ইউনিট খরচ।
তাহলে আমরা দুটো ইউনিট এখন যোগ করব। দুটি একশো ওয়াট বাতির ব্যবহৃত unit one point six unit এবং দুটি সিলিং ফ্যানের ব্যবহৃত ইউনিট হচ্ছে টু পয়েন্ট ফোর ইউনিট। তাহলে একদিনে তারা চার ইউনিট বিদ্যুৎ খরচ করে। তাহলে আমরা খুব সহজে দুটোর ইউনিট কিন্তু বের করে ফেললাম। এখানে বাতি এবং সিলিং ফ্যানের মোট ইউনিট খরচ ক্যালকুলেশনের মাধ্যমে আমরা কিন্তু বের করলাম এবং এই ভিডিওটি অনুসরণ করে আরও এরকম অনেকগুলো বিল আমরা খুব সহজে বের করতে পারবো। ধন্যবাদ সবাইকে।